খুবই কম বয়সী বাচ্চা মেয়ে বাচ্চা মেয়েটাকে রেপ করছিল সেটা কিন্তু ফাতেমা জীবিত থাকা হ্যাঁ যারা এখনো ইয়া শুরু হয়নি এরকম একটা বাচ্চা মেয়ে ধরা পড়ছিল মুসলিম সৈন্যদের হাতে ওই মেয়েটাকে আলী গিয়ে ইয়া করে আসছিল রেপ করে আসছিল সেটা আমি একটু দেখাই তাহলে আপনার ইয়াটা একটু সরাই দিই আমি সেটা একটু দেখাই প্রথমে আমরা একটু দেখে নিই যে এই আলী যে ফাতেমার যে স্বামী আলী আলীর আহ স্বভাব চরিত্র সম্পর্কে একটু আমরা একটু জেনে নিই আগে তারপরে আমরা দেখবো দেখবো এই জিনিসটা এটা দেখেন আলবিদা থেকে দেখাচ্ছি আহ এখানে যে জিনিসটা বলা আছে আলির বেশ কিছু উমাদ ছিল তাদের থেকে অনেক সন্তান জন্মগ্রহণ করে কেননা তিনি চার স্ত্রী ও উনিশ উম্মে রেখে মৃত্যুবরণ করেন এসব উম্মে ওয়ালাদের এমন অনেক সন্তান আছে যাদের মায়ের সঠিক পরিচয় জানা যায়নি যেমন উম্মে হানি মাইমোনা জয়নব রামালা উম্মে কুলসুম ফাতেমা খাদিজা ব্লা ব্লাবলা আহ আলিস সর্বমোট সন্তানদের মধ্যে পুরুষ চোদ্দ জন এবং মহিলা সতেরো জন মানে অসংখ্য দাসী ছিল চারটা বিয়ে বউ তো ছিলই মানে ফাতেমা মারা যাওয়ার পরে চারটা বউ ছিল এবং উনিশটা উমেওয়ালাদ ছিল মানে এদের প্রত্যেকের পেটে থেকে বাচ্চা হয়েছে এই যে দেখেন উমেওয়ালাদের অর্থ লেখা আছে মালিকের ওরেশের সন্তান বা সন্তান সন্ততি জন্ম দিয়েছে ইবনে সাদের মতে উনিশ জন আচ্ছা এবার আমরা দেখি যে এই নাবালিকা যে ধর্ষণ করছিল আলি সেটার রেফারেন্সটা একটু দেখে নেই এটা দেখেন এটা খুবই ভয়ঙ্কর ব্যাপার যে একটা নাবালিকা দর্শন করছে একটা মেয়ে একটা নাবালিকাকে বুখারি শরীফ তাহিদ পাবলিকেশন চার হাজার তিনশো পঞ্চাশ নম্বর হাদিসে বাংলা অনুবাদে একটু চোরামি করা হয়েছে দেখেন বাংলা অনুবাদে যে জিনিসটা লেখা আছে যে নবী সাল্লাহ সাল্লাম আলীকে খুমুস নিয়ে আসার জন্য খালিদের কাছে পাঠালেন রাবি বললেন আমি আলীর প্রতি অসন্তুষ্ট হলাম আর তিনি গোসলও করেছেন তো এই পর্যন্ত পয়রা আমরা হাদিস থেকে কিছু বুঝতে পারলাম না যে আলীরে পাঠাইলো খুমুস নিয়ে আসার জন্য আর ওই বেড়ায় আলীর উপরে অসন্তুষ্ট হইল এটাও মোহাম্মদের আলীর উপরে অসন্তুষ্ট হইলো এবং বলতেছে নাকি গোসল করছে গোসল করলে বেড়ায় চেতলো কেন এটা কি পানি কম ছিল তাদের মানে পানি কি খরচ করা এরকম কি কিছু নিলে গোসল করলে সে চেতার কারণটা কি এটা তো বোঝা যাচ্ছে না দেখেন এর পরে বর্ণনা আছে পরে বর্ণনাতে বোঝা যাচ্ছে না যে আসলে ঘটনাটা কি কেন চেতলো বেড়ায় অসন্তুষ্ট কেন হইলো এটার ইংরেজি ভার্সনে আবার পরিষ্কার ভাবে বলে দেওয়া আছে

খারেদুল্লাহ আলহিস এটা দেখে আরেক সাহাবি চেয়েছে যে তোমার এখন তো ডিস্ট্রিবিউশন হয়নি তুমি আগে করলা কেন এই ছিল কাহিনী এখন এই কাহিনীটা আমরা যদি আহ থেকে পড়ি দেখেন এটার যে ব্যাখ্যা গ্রন্থ ব্যাখ্যা থেকে আমরা যদি পড়ি যে একজন যৌন যুদ্ধবন্দিনীর সাথে যৌন সঙ্গমের পরে গোসল করছিল আলী তো এটা আল বিদায় বা নিহায় গ্রন্থে যে জিনিসটা বলা আছে দেখেন আহ নবী করিম আমাদের আহ আলীর কাছে আলীকে পাঠালেন বন্দিদের মধ্যে সেরা বন্দিনী এক তরুণী ছিল সেরা সুন্দরী সে সেরা বন্দিনী হ্যাঁ বর্ণনাকারী মানে এই এত সুন্দরী মাইয়া দেখা আলীর আর মাথা ঠিক ছিল না হ্যাঁ আলী বাগের আগে ওই আলাদা দেখেন এখানে বলা বর্ণনাকারী বলেন আমি আলী খুমুস বুঝে নিলেন এবং ভাগ বা ভাগ বাটোরা করলেন মানে আলী ভাগ করে ফেলেছে আলীর কিন্তু ভাগ করার একটিয়ার নাই ভাগ করার একটিয়ার শুধুমাত্র খলিফার মানে মোহাম্মদ সেই সময় ছিল মোহাম্মদের আলী ভাগ বাটোরা করলেন এবং সকালে যখন বের হলেন তখন তার মাথা থেকে পানির ফোটা গড়িয়ে পড়ছিল আমরা বললাম আবুল হাসান মানে হাসানের বাপ একই ব্যাপার তিনি বললেন তোমরা কি বন্দিনীর মাঝে সে কিশোরীটিকে দেখো বাটোয়ারা খুমুস উসুল করলে আমি সেটা খুমুসের অন্তর্ভুক্ত করি পরবর্তী বন্টনে সেটি নবী পরিবারের অংশ পড়ে এবং সে সূত্রে তা আমার ভাগে পড়ে এবং আমি রাতে আমি তাকে ব্যবহার করি মানে সে আবার এটা এক্সপ্লেন করতেছে যে ওইটা তো নবীর বাগে পড়ছে আর নবীর বাঘ মানে তো আমি তো নবীর জামাতা এই আমি এটা নিয়ে নিচ্ছি নবীর বাগের থেকে যে কেন সেই মেয়েটার সাথে এটা করছে তারপরে রাতে আমি তাকে ব্যবহার করি হ্যাঁ এইটা নিয়ে গ্যাঞ্জাম হ্যাঁ এটা নিয়ে গ্যাঞ্জাম বাচ্চা যে এক সাহাবি চিঠা গেছে আলির উপরে এখন গনিমাতের আহ এখানে দেখেন এরপরে আমরা এই এই হাদিসের ব্যাখ্যা গ্রন্থ যদি পড়ি এটা হচ্ছে সহজ ইন আমুল বাড়ি সরহে বুখারি মাগাজি ও তাফসির অংশ অনুবাদ সম্পাদনা মাওলানা মোহাম্মদ আলমগীর হুসাইন মাদবাই এমদাদিয়া প্রকাশনী পৃষ্ঠা দুইশো সাতাশ দুশো যেটা বলা আছে এখানে আমরা এই যে আলী ও খালিদকে ইয়ামানে প্রেরণ এখানে দেখেন এখানে যে জিনিসটা বলা আছে যে আলী গোসল করলে তা আমি তার প্রতি বিদ্বেষ ভাব পোষণ করতে লাগলাম হজরত বুরাইদা হজরত আলীকে খুমুস থেকে এক বাদী নিজের জন্য নির্বাচন করতো তার সাথে সহবাস করেছে জেনে তার প্রতি অত্যন্ত দুষ্ট ও অন্তরে বিদ্বেষ ভাব পোষণ করতে লাগলেন কারণ তিনি এটাকে আত্মসাত মনে করেন নিষিদ্ধ এখন এই ব্যাপারটা নিষিদ্ধ এখন এটার আবার ব্যাখ্যা দিচ্ছে ইমাম আল্লামা খাত এটার আবার ব্যাখ্যা দিচ্ছে দেখেন বলতেছে গর্ভমুক্ততা যাচাই ব্যতী রেখে বাদির সাথে সহবাস কিভাবে বৈধ হলো বাদিকে নিজের জন্য নির্বাচন করা কিভাবে বৈধ হলো এ প্রথম দু প্রশ্নের দু জবাব হতে পারে এক বাদীটি তো নাবালিকা ছিল বিধায় গর্ভমুক্ত তার যাচাই এর প্রয়োজন হয়নি মানে ঈদত পালনের দরকার মেয়ে ওই কিশোরী মেয়েটা তো বাচ্চা ছিল মেয়েটার তো এখনো পিরিয়ডই শুরু হয় নাই এই কারণে তার আর পেটে বাচ্চা আছে নাকি দেখার ইদ্বতের কোনো প্রয়োজন ছিল না এই ব্যাখ্যা গ্রন্থে আবার এই জিনিসটা বইলা দিতেছে যে এটা তো বাচ্চা মেয়ে ছিল এই জন্য এটা আলির জন্য আলি করছে অসুবিধা নাই আলি করতেই পারে মানে একদম হতবম্ব হয়ে যেত ভাই হতবম্ব হয়ে যেত এই সব পড়লে ভাই এগুলি কি ভাই বাচ্চা মেয়ে ধরা পড়ছে বাচ্চা মেয়ের দেখা সুন্দরী বাচ্চা মেয়ের দেখা আলী নাকি মাথা ঠিক ছিল না সে কইরা লাইন আমি না একদম এগুলো পড়লে একদম মানে আমার গা হি করে এগুলো কি ভাই একটা বাচ্চা তুই তো বাচ্চারই তো সার মানে তুই পড়বে না ভাই এগুলো কি পরিমাণ অমানুষের বাচ্চা মানে

একদিন ডিবেট করেন বড় কোনো আলেমের সাথে যাতে এটা মানে আরো ভালোভাবে করেন যে এত মানুষের যেমন দেখেন আমাদের দেশে কিন্তু অনেক বিখ্যাত আলেম আছে আপনারা হয়তো চেষ্টা করছেন একবার শুনছিলাম আসিফ ভাই বলছিল যে আহমদুল্লাহ মানে আসার কথা ছিল কিন্তু পরবর্তীতে মানে বাদ দিয়ে দিল কারণে জানি না এরকম একজন বড় কোনো আলেম মানে একটু ডিবেট করেন ভাই যে এমন বাঁচটা একটু দিয়েন মানে সবাই দেখতে পারেন মানে চোখ টান দিলে একটু খুলে দিয়ে ভাই অনেক কাজ করছেন আপনারা আপনারা ভিডিও দেখে কিছু জানতে

তো উনি আমার সাথে কথা হয় কি এসেছিল ওকে হ্যালো হ্যালো ইউটোর দাদা হ্যালো ইউটোর চ্যানেলে আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যালো ইউসে এসেছিল হ্যাঁ মানে উনি আমার মডারেটর মানে প্রথম যখন উনি আমাকে বলে আসলে কি আমার মডারেটর আপনি উনি আমার মডারেটর মানে উনি ওর চ্যানেলের মডারেটর মানে হ্যাঁ তো তো উনি সাথে তাই কথা হবে না তো হতে উনি আমাকে প্রথমে বলেছিলেন

মানে নবী কত ভালো ছিল নবীর চরিত্র কত উত্তম ছিল তারা জীবনে পেছনে আসছে আর আজকে নিজ চোখে পড়তে যায় দেখছি যে কত ভালো ছিল তো দেখা আমার ফ্যামিলিকে এখন মানে আমি ভাই যে আপনাদের ভিডিও গুলা দেখার পর থাকে না লাস্ট ছয় মাস তাকে মনে হয় আমি শুক্রবার নামাজটাও আমার এখন করতে যাবে ইচ্ছা করে বাদি আমার বাপ বলে যে তুই করে হয়ে গেছিস মোটটা হয়ে গেছিস তোর তোর সাথে থাকা উচিত না আমি বাপকে মানে বলতে পারি যে তুমি যার সম্পর্কে বলছো

ঠিক আছে আসিফ ভাই আরেকদিন লিখে আপনার ঠিক আছে ঠিক আছে মিম ভাই আপনি ভালো থাকবেন আপনার জন্য শুভকামনা রইলো আর পরে নিশ্চয়ই আবার কথা হবে হ্যাঁ ঠিক আছে তাহলে বিদায় জানাচ্ছি